হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে থেকেই ঘুড়ির মানে কেনা আরম্ভ হয়ে গেল। তো তোমরা আগের বারেও আমার ভিডিওগুলোতে দেখেছো কী হারে ঘুড়ি কিনেছে। আজকে থেকে শুরু হলো। তোর বাবা গিয়েছিলো ওর একটা বন্ধুর সঙ্গে ঘুড়ি দেখতে, তো ব্যাস ব্যাটাকে নিয়ে গেছে, মানে ছেলেকে নিয়ে গেছে, মানে ঘুড়ি কিনবেই। তো ঘুড়ি কিনে নিয়ে চলে এলো। তারপর ছেলে এসেই আগে ঘুড়ি ছিঁড়ে আরম্ভ হয়ে গেছে ঘুড়ি দেখা। তো সুতোটা কাটতে পারছে না, এত শক্ত, আমি আবার কেটে দিলাম। তো ঘুড়িগুলো দেখতে খুব সুন্দর হয়েছিল। তো দেখো, আর বাপ বেটা দুজনেই তো ঘুড়ি পাগল, মানে ওর বাবা এসেও ঘুড়ি নিয়ে বসে পড়লো। এই দেখো, দুজনেই ঘুড়ি নিয়ে আগে বসে পড়লো। তো কাল থেকেই, কালকে বিকাল থেকেই ঘুড়ির জন্য বায়না, ঘুড়ি ওড়াবো ঘুড়ি ওড়াবো করছিল, কিন্তু কে ঘুড়ি উড়িয়ে দেবে বলো? আমি তো ঘুড়ি ওড়াতে পারি না, আর ও একা ঘুড়ি ওড়াতে পারে না। ওর বাবাকে এই বায়না যে আজকে তুমি ঘুড়ি ওড়াবে। তো সকাল থেকে চড়া রোদ উঠেছে, ওই রোদেতে কী করে ঘুড়ি ওড়াবে বলো? ওর বা ওর বাবা বললো যে বিকালবেলা ঘুড়ি উড়িয়ে দেবো, তো তাহলে ঘুড়ি কিনবো চলো। তো ভোলা জেঠু যাচ্ছে, চলো আমিও ঘুড়ি কিনতে যাবো বলে গেল ওর সঙ্গে। গিয়ে ওই যে ঘুড়িগুলোকে কিনে নিয়ে এসছে। ওর বাবা নিচে দেখছে কাঠিগুলো কীরকম, আর ও ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে কোন ঘুড়িটা কীরকম নিয়ে এসছে। প্রত্যেকটা ঘুড়ি বেশ দেখতে খুব সুন্দর লাগছিলো। আর এই দেখো, এটা একটা কার্টুনের নিয়ে এসেছে, বেশ ভালো লাগছে ঘুড়িগুলো দেখতে। তো জানি না বিকালবেলা কী হবে, মানে গিয়ে বৃষ্টি হবে কি কী হবে, তবে মেঘ জমছে আকাশে, একটু একটু করে মেঘ জমছে। বিকালবেলা মনে হচ্ছে বৃষ্টি হবে, তো বৃষ্টি হয়েও ছিল জানো তো। তো কারণ আমি এই দেখো বিকালবেলায় হয়ে গেছে, বিকা আমি তোমাদের রাত্রিবেলা ভয়েসটা দিচ্ছি, ওই জন্য সারাদিনটা কাটিয়ে তোমাদেরকে ভয়েসটা রাত্রিবেলা দিচ্ছি। তো বিকালবেলা দেখো পাঁচটার সময় ঘুম থেকে ঘুমায়নি জানো, সারা দুপুরটা ঘুমায়নি, বিকাল চারটে থেকে আমাকে ঘুমাতে দেয়নি। তো আর বিকালবেলা পাঁচটার সময় আকাশে মেঘ দেখো না, ঘুড়ি উড়িয়েছে আর কলকল করে এলো বৃষ্টি, আর প্রচুর মেঘ করেছিল, প্রচুর মেঘ, দেখো এত মেঘ যে কি বলবো। আর বৃষ্টিটাও হয়েছে খুব জোরে। আমরা বৃষ্টি দেখতে দেখতে চা ঝুড়ি ভাজা নিয়ে চলে গেছিলাম ছাদেতে, ছোটো ঘরটাতে সবাই মিলে বসে খাচ্ছিলাম চা ঝুড়ি ভাজা। দেখো চা আমি খাচ্ছি আর তোমার দাদাও চা খাচ্ছে, সবাই মিলে বসে ঝুড়ি ভাজা আর চা খাচ্ছিলাম। আর আমার ছেলেও মাঝে মাঝে ঝুড়ি ভাজা খাচ্ছে, আর ওই ছাদের দরজাটার সামনে গিয়ে দাঁড়াচ্ছে দেখো। আর এই দেখো ওই বাচ্চাটা দেখেছো, বৃষ্টি পড়ছে তাও কিরম বৃষ্টির মধ্যে ঘুড়ি ওড়াচ্ছে, মানে বৃষ্টি হচ্ছে কলকল করে, ও তাতেও ঘুড়ি উড়িয়ে যাচ্ছে। প্লাস্টিক ঘুড়ি বলে উঠছে উঠছে মানে ওড়াতে পারছে না, তাও দেখো না ঠিক মানে ঘুড়িটাকে নিয়ে করে যাচ্ছে। আর বাবু বলছে আমিও ওড়াবো, আমি বলছি এমনি সর্দি করেছে, আবার এমনি ওয়েদার খারাপ বলো না, প্রত্যেক সবার জ্বর হচ্ছে। হুম আমি বলছি একদম যাবি না, আকাশে ভালো মেঘ জমে আছে, মেঘ তখনও ছাড়েনি, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো আর চারিদিকটা যেন ঝলমল করছে, বৃষ্টি হলেই যেন চারিদিক যেন কিরম ঝলমল, রোদে রোদ্দুরে একরকম ঝলমল করে আর বৃষ্টিতে অন্যরকম একটা মানে দেখতে লাগে, তাই না? আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে। বৃষ্টিটা থামতে আমরা একদম ওপর ছাদে গেলাম জানো তো। ওপর ছাদে তোমার দাদা বাবুকে নিয়ে, বাবু বায়না করছিল, আর একটু হাওয়া ছিল না, বৃষ্টিটা থামলো কিন্তু একটুও হাওয়া নেই।
তো ওপর ছাদে গেলাম, ওপর ছাদে ওই যে বাবু বায়না করছিলো, ঘুড়ি ওড়ানোর চেষ্টা করছিলো তোমার দাদা, কিন্তু ঘুড়িটা একদম উড়ছে না। আর দেখো আকাশে কিছুটা রোদ আছে, মানে হালকা হালকা আলো ফুটছে আর হালকা হালকা মেঘ আছে। আর ওপর থেকে যেন নিচে নিচের বাড়িগুলো যেন কি ছোট্ট ছোট্ট লাগে না কীরকম, মানে দেখতে খুব সুন্দর লাগে। ছাদে উঠলে অনেক দূর পর্যন্ত দেখতেও পাওয়া যায় যেমন, আর দেখতেও মানে সুন্দর লাগে, বেশ ভালো লাগে। আর এই দেখো বাড়িগুলো যেন কত নিচুতে এরকম লাগছে, একদম তিনতলা থেকে মানে ভিডিওটা করেছি তো ওই জন্য। আর আকাশের কালারটা দেখেছো কি সুন্দর লাগছে, পুরো নীল তো নীল, খুব ভালো লাগছিলো আকাশের কালারটা। তো ওর বাবা পারলো না ঘুড়ি উড়িয়ে, তারপর ও একা একাই ওই ঘুড়িটাকে নিয়ে লটকাচ্ছিল, তো পারে না। আমি বললাম যে ছেড়ে দাও, ওকে দাও, ও তবু চেষ্টা করুক বলে ও কোনো রকমেই চেষ্টা করছিলো ঘুড়িটাকে নিয়ে। আর আমি এদিকে তোমাদের ভিডিও করছিলাম। আর আকাশটা দেখে আজকে আমার খুব ভালো লাগছিলো, কিছুটা মেঘ দেখো আর কিছুটা মানে আকাশটা পরিষ্কার হয়েছে এরকম হচ্ছে। আর তারপর এত মেঘ করে এলো, মানে ঘুড়ি ওড়াতে ওড়াতে বৃষ্টি চলে এলো, তো আমাদের নিচে নেমে পড়তে হলো। ওই যে বৃষ্টি পড়ছে এক ফোঁটা এক ফোঁটা, আমরা নিচে চলে এলাম। এসে দেখো আবার রেডি হলাম, বেরোবো। প্রথমে ভাবলাম এত বৃষ্টি হলো যে ভাবছিলাম বেরোতেই পারবো না, তারপর বেরোলাম। বৃষ্টি হচ্ছে কিন্তু গরম কি কমছে বলো, এত গরম। দেখো রেডি হয়েছে পুরো ঘেমে চান করে গেছি, মানে এত গরম হচ্ছে যে কি বলবো, প্রচণ্ড পরিমাণে গরম হচ্ছে। এ দেখো আর গাড়ি বার করলো তোমার দাদা, গাড়ি বার করতে আমরা বেরোলাম, কারণ গোপালের মিষ্টি কিনতেই হবে। আর বাবুর সর্দি করেছে, সর্দির কয়েকটা ওষুধ কিনবো, তোমার দাদার কাশছে, কাশির ওষুধ কিনবো, কয়েকটা ওষুধও কিনতে হবে। তো যাচ্ছি, বেরিয়ে পড়লাম। তারপরে ছোটো মামাদের বাড়ি গেলাম, ওখানে সিন্টু মেশিন তুলেছে, তো ওই জন্য আরও দেখা হয় না, ওদের অ্যাকোয়াগার্ড লাগিয়েছে সিন্টুদের, অনেক দিন যাওয়া হয় না। আমি বললাম তাহলে চলো বলে গেলাম। দেখো ওখানে জল জমেছে, দেখেছো রাস্তাতে, তোমরা দেখতে পেলে কি কি জানি রাস্তায় কি জল। তারপর জল পেরিয়ে গেলাম ছোটো মামাদের বাড়িতেই। তো দেখো তো ওখান থেকে বেরিয়ে আর ওখানে গিয়ে আর ভিডিও করা হয়নি মামার বাড়িতে। তারপর আস্তে আস্তে চলে এলাম বাড়ির দিকে। ওখানে অনেকটা সময় কাটিয়েছিলাম, প্রায় নটার পর আমরা বেরিয়েছিলাম ওখান থেকে। এই ছোটো মামাদের যাওয়ার সময় ভিডিওটা করেছিলাম। তো ওখানে ওদের ওখানেও জল ছিল, চারিদিক প্রচণ্ড অন্ধকার, ভালো করে হয়তো আলো পড়েনি, ওই জন্য তোমরা দেখতে পাচ্ছ না। তারপর দেখো চলে এলাম। আসার সময় গোপালের মিষ্টি কিনলাম, আর মিষ্টির দোকানে না গরম গরম জিলিপি ভাজছিলো জানো তো, দেখে খুব ভালো লাগছে। আর যার যেহেতু রথ এখনও কাটেনি, উল্টো রথ আছে, ওই জন্য চারিদিকে প্রত্যেকটা মিষ্টির দোকানে বেশ জিলিপি ভাজছিলো। আর ছোটো মামাদের বাড়িতে যেহেতু জিলিপি খেয়ে এসেছি, আর তোমার দাদাও কালকে সন্ধ্যেবেলা নিয়ে এসেছিলো গরম গরম জিলিপি, আর ওই জন্য জিলিপি কিনলাম না, ফ্রিজে পড়েও আছে, আর ওই জন্য কেনা হলো না। শুধু গোপালের মিষ্টিটা কিনে বাবুর ওষুধ কিনলাম, বাবুর আর তোমার দাদার ওষুধ কিনলাম। এ দেখো ওষুধের দোকানেও এসেছি, তোমাদের দুজনের ওষুধ কিনলাম। বাবু একটা টিকটক লজেন কিনলো, কিনে তারপর বাড়ি চলে এলাম। আর মা বাপিও গেছিলো, ওরা আবার বাবুর জন্য চাউমিন কিনে নিয়ে এলো। রাত্রিবেলা চাউমিন খাওয়া হবে, মানে বাবু খাবে, আর আমাদের মাংস আছে, ভাত আছে, মানে মুড়ি করে খাওয়া হয়ে যাবে। দেখো বাড়িতে চলে এলাম, এসে ওর খুব জোর ঘুম পেয়েছে, যেহেতু সারা দুপুর ঘুমায় না, ঘুম পেয়েছে, ওকে খেতে দিয়ে দিলাম, ও খেয়ে নিল।
তো ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। গুড নাইট, শুভরাত্রি, টাটা।